এই কোরআন যারা মানবে তারা হবে মুত্তাকিন, এবং এই কোরআন যারা মেনে নিজের জীবন গড়াবে তারাই হবে জান্নাতি মেহমান। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাআসান দিহাকা। মুত্তাকি হলো তারা আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায় যারা, ঠিক কি না? কারণ মুত্তাকিনরা ভয় করে কাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ইমানদার, আমি আল্লাহকেই ভয় করি। ওয়া কুনু মা'আস সাদিকিন, ওয়া কুনু মুজারের সিগা, কুনু সব সময়। এরা সত্যবাদীকেই বন্ধু বানায়, কোনো গাঞ্জাখোর কাউকে বন্ধু বানায় না। এখন তো নেতারও অভাব নাই, ডায়েরিও খালি নেই, সিটও নাই নেতা, সবাই নেতা না। এমন নেতা আছে জাহান্নামে যাবে, জাহান্নামে। ফেরাউনও নেতা ছিল। পরশুদিন রাতে কিতাবে দেখলাম, এটা আমার এতদিন চোখে পড়েনি, বয়ান শেষ করে ফিরতেছি গাড়িতে, একটা কিতাবে দেখলাম ফেরাউন যখন নীল নদের পানিতে পানি খাইতে খাইতে পেট ফুলে গেছে, পানি খাওয়ার পরে নিচের দিকে ডুবতেছে, মানে প্রায় মরবে মরবে ভাব। তখন আজরাইল ওনার জীবন কাবেজ করার জন্য আসছে, জীবন না নিতে আসছে। পা দিয়ে তুলি তুলি ওরে মাটি দিয়ে মুখ মুখের মধ্যে এরকম শিবল দিতেছে। কে? আজরাইল। কাকে বলেন? ফেরাউনকে। আল্লাহ পাক বলতেছে, আজরাইল তুমি তো এই কাজটা কারো ক্ষেত্রে করলে না, হঠাৎ ফেরাউনের ক্ষেত্রে আল্লাহ এই পাপিষ্ঠ এত শিশুকে হত্যা করেছে, সে যদি মৃত্যুর আগে আগে নিঃশ্বাস থাকার পরে যদি মুখ ফুসকে একবার বলে ফেলে, আল্লাহ আমি তোমার প্রতি ঈমান আনলাম, তুমি তো রহমান আর রহমান, তুমি তো দয়ালু, তুমি যদি তাকে ঈমান দান করো তাহলে সারা জীবন মুসা নবীর কষ্ট বেতায়া গেল। এই জন্য তার মুখের মধ্যে আমি মাটি ঢুকে দিয়ে তাকে বেঈমান হিসাবে আমি তার জীবন কাবেজ করলাম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তুমি তো দয়ালু, তুমি তো দাতা। কি মারাত্মক কথা! ইতিহাসের পৃষ্ঠায় লেখা, একজন বেঈমানের মুখের মধ্যে মাটি শিপল দিছে। শিপল বোঝেন তো, এই যে মাটি ঢুকাই দিছিল আজরাইল, তার নাম কি? ফেরাউন। এও নেতা ছিল। বাংলাদেশও ফেরাউনের মতো নেতা আছে না নাই? মুরগি চোরে ধরে না, আলেমদের ধরে ধরে জেলখানায় ঢুকে। কি অপরাধ আলেমের? কোরআনের আন্দোলন করে। ইসলামী আন্দোলন যদি কোনো মুসলমান না করে তার জন্য জান্নাত যাওয়া হারাম।
নামাজ পড়া যেমন ফরজ, ইসলামী আন্দোলন করাও তেমন ফরজ। রোজা রাখা যেমন ফরজ, ইসলামী আন্দোলনের কর্মী হওয়া তেমন ফরজ। সম্পদ হয়েছে যাকাত দেওয়া যেমন ফরজ, ইসলামী আন্দোলন করাও তেমন ফরজ। ইসলামী আন্দোলন করলে লস। জোরে বলেন। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কোরআন প্রচার করা, তেলাওয়াত করা যেমন ফরজ, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন আতা'মুরুনান নাসা বিল বিররি। কি দামি কথা আল্লাহ পাকের। নামাজ যেমন পড়া ফরজ, যাকাত ধর ফরজ হলে যেমন দেওয়া ফরজ, এই দ্বীন ইসলামের আন্দোলন করাও এটাও তেমন ফরজ। কথা বলেন ঠিক না বেঠিক? দ্বীন ইসলামের আন্দোলন করবেন, অনেকের চান্দি গরম, হুজুর রাজনীতির কথা কয়। আল্লাহ বলেন তিবিয়ান লিকুল্লি শাই, আমি পুরা কোরআনে এমন ভাবে সাজিয়েছি, সব বিষয় আমি আল্লাহ কোরআনে রেকর্ড করেছি, কোনো বিষয় আমি আল্লাহ বাদ দেইনি। সুবহানাল্লাহ বলেন। ইসলামী আন্দোলন করতে হবে। সাহাবা একরাম সবাই ইসলামী আন্দোলনের কর্মী ছিল, নেতা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীকে তারা এমন আদর্শ নেতা বানাইছেন, তারা দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়েছেন। তাদের উপরও স্টিম রোলার এসেছিল, যেমন আমাদের বাংলাদেশে চব্বিশ সালে এখন কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো আমরা এখন দাঁড়িয়ে আছি, লড়তেও পারি না, চড়তেও পারি না, বলতেও পারি না। কথা বল না কেন? এরপরেও সাহাবা একরাম ইসলামী আন্দোলন করা ছেড়ে দেয় নাই। কারণ কোরআনের জন্য যদি কেউ জীবন দেয়, আল্লাহ বলে তারা শহীদ, আর শহীদদের কোনো বিচার নাই, এরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে বলেন না কেন? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন, কোরআনের জন্য দ্বীন ও ইসলামের আন্দোলন করতে যাইয়া যদি কেউ জীবন দিয়া দেয়, এরা মরা নয়, এরা হলো শহীদ। আর শহীদরা মরিয়াও মরে না, এরা জিন্দা, এদের কবরে কোনো আযাব নাই। সুবহানাল্লাহ বলতে পারলেন না?
এদের ফুলসিরাতে কোনো হিসাব নাই, এরা শুধু মরবে, কবর দিয়ে আসবেন, ঘুম থেকে ফেরেশতারা ডাক দিবে, ওঠো, আমার আল্লাহ তোমার সাথে জান্নাতে মোলাকাত করবে। হাকিকত সে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হয়। এই জন্য বলি বান্দা, ইসলামী আন্দোলন আপনাকে আমাকে করাই লাগবে। নামাজ তুমি পড়ো ভালো, এটাও একটা জান্নাতে যাওয়ার শাখা আস্থা। রোজা তুমি পেয়েছো রাখো ভালো, মেয়েদের পর্দা করা ফরজ, এটা ভালো। বলবেন হুজুর পুরুষরা ইসলামী আন্দোলন করবে, মেয়েরাও কি করবে? সুমাইয়া ইসলামী আন্দোলন করতে যাইয়া আবু জেহেলের হাতে হত্যা হয়েছে, বিনিময় আমার আল্লাহ তাকে শহীদ মৃত্যু দান করে জান্নাতের মেহমান বানিয়েছেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সূরা আনকাবুত উনসত্তর নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহর জান্নাত যাওয়ার জন্য মুজাহাদা করে, মোরাকাবা করে, আমি আল্লাহ অনেক রাস্তা তাদেরকে জান্নাত দেওয়ার জন্য দেখিয়ে দিয়েছি। সুবুল মানে পথ, রাস্তা। সুবুল মানে এক বচন, সুবুলানা মানে বহু বচন। আল্লাহ বলে একাধিক রাস্তা আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে যাওয়ার রাস্তা দিয়েছি। তুমি নামাজ পড়লেও জান্নাতে যেতে পারবা, তবে অনেক দূর। রোজা রাখলেও জান্নাতে যেতে পারবা, তাবলীগের কাজ করলেও জান্নাতে যেতে পারবা, পীর মুরিদির কাজ করলেও জান্নাতে যেতে পারবা। এগুলো হলো শাখা পথ। কিন্তু সরাসরি জান্নাতে যাওয়ার পথ হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ, ইসলামী আন্দোলন ছাড়া আর কিছুই না।